আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি টিউলিপ ফ্যাশন থেকে আপনাদের জন্য সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। প্রথমে এই পাকিস্তানি ক্যাটালগের ড্রেসটা দিয়ে শুরু করব। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকছে, ফুল বডিতে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকছে। অন্যটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, সুতোর কাজ, এবং সালোয়ারটা থাকছে এই যে নিচে কিন্তু সুন্দর করে পাইপিং দেওয়া আছে। ওকে, তো এটার মধ্যে কালার থাকছে কয়টা ভাইয়া?
এটার দাম মাত্র 1800 টাকা।
এটার প্রাইস পড়ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা, পাকিস্তানি পুরো ইনা করা 4 পিস।
ড্রেসের ভিতরে কিন্তু ইনার করা আছে। ওকে, 4 পিসের মধ্যে কালার থাকছে তিনটা।
এটা কালার তিনটা।
একটা হচ্ছে এই যে পিঙ্ক কালারটা, দেন এই কালারটা একটু খুলে দেখাই আমরা। এটা হচ্ছে সি ব্লু কালারটা, যেটা সি গ্রিন কালারটা, এই যে খুলে দেখাচ্ছি। ওকে, এটা ড্রেসটা হচ্ছে এই যে এটা, সাথে কিন্তু সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন, সেম ওড়না থাকছে। এই যে ফুল বডিতে কিন্তু ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা থাকছে। এই যে ওড়নাটা, এই যে পুরোটা কাজ করা থাকছে, এই যে সেম, মাত্র 1800 টাকা।
ওনারা পুরোটা কাজ করা, দাম মাত্র 1800 টাকা,
এত সুন্দর একটা কালেকশন।
পাকিস্তানি ড্রেস।
এই যে সালোয়ারটা। ওকে, এখন এই ড্রেসটা একটু খুলে দেখাই। এটা আরেকটা কালার হচ্ছে এই যে মেরুন কালারটা, মেরুন রেড কালারটা, এই যে সাথে কিন্তু সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে, মাত্র 1800 টাকায়। বডি সাইজ পড়ছে 36 থেকে সরি 38 থেকে 44 পর্যন্ত।
1800 টাকা, 44
ওয়াও, ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এইটা দেখিয়ে দেবো। এটা কটনের মধ্যে খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে নেক পোর্শনটা, এবং ফুল বডিতে সুন্দর একটা প্রিন্ট থাকছে।
100% কটন।
সাইড থেকেও কিন্তু সেম ম্যাচিং সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা থাকছে এই যে এইটা, ওয়াও, খুবই সুন্দর করে কাজ করা।
এই যে প্যান্টটা 100% কটন।
এটা হচ্ছে প্যান্টটাও সেম ম্যাচিং করে প্রিন্ট করা।
প্যান্টটা যে কোনো মেয়েরা পরতে পারবে প্যান্ট।
ওকে, 100% কটনের মধ্যে মাত্র 1000 টাকা, এত সুন্দর একটা ড্রেস।
দাম মাত্র 1000 টাকা। হ্যাঁ, 38 থেকে 44 সাইজ।
ওকে, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা রেড কালার, প্যান্ট থাকছে ম্যাচিং এ এবং দোপাট্টা থাকছে ম্যাচিং এর মধ্যে।
এই যে প্যান্ট, এই যে হলো ওড়না।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, নেক্সট হয়ে যাচ্ছে এই কালেকশনটাতে। এটা কিন্তু প্রচুর ডিমান্ডের কারণে আবার রিস্টক করা হয়েছে। এই যে দেখুন, ফুল ড্রেসটা সফট একটা জর্জেট কাপড়ের উপরে কাজ করা আছে।
এইটাই চলে বেশি, এইটাই চলে বেশি, প্রচুর চলে।
এটা হচ্ছে নিচে সুন্দর করে সালোয়ার নিচে কাজ করা আছে, এই যে এটা। আবার ওড়নাটা হচ্ছে সুন্দর করে কাজ করা, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করে। এটা প্রাইস পড়ছে মাত্র 1250 টাকা।
মাত্র মাত্র 1250 টাকা,
এত সুন্দর একটা ড্রেস। ওকে, 1300 টাকা প্রাইস ছিল, পূজার জন্য কিন্তু সেলে চলছে।
1300 টাকা ছিল।
এটা হচ্ছে ড্রাগন কালারটা, এটা খুবই সুন্দর।
ওড়না এটা কালার, এই যে প্যান্ট ওড়না সালোয়ার একই,
এটা সালোয়ার থাকছে এবং ওড়না থাকছে একই। ওকে, তারপর হচ্ছে রেড কালারটা, সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে। প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা, 1250 টাকা।
1250 টাকা।
ওকে, বডি সাইজ কিন্তু 38 থেকে 44 পর্যন্ত আপনারা ইজিলি নিয়ে নিতে পারেন।
জি, 1200।
এবার এইটা দেখিয়ে দিই, এটা কিন্তু পূজার জন্য প্রচুর ডিমান্ডের কারণে আবার নিয়ে চলে এসেছি আমরা।
এখন দেখাও, এইটা দেখাবে।
এটার ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি প্রথমে। খুব সুন্দর করে কাজ করা আছে, ডলাপাতি কাজ করা এবং সুন্দর করে চুনরি প্রিন্ট আছে, এবং এটার সাথে গারারা সালোয়ার থাকছে।
অনেক বড় সালোয়ার।
এই যে অনেক বড় একটা সালোয়ার এবং দোপাট্টাও কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে কটনের একটা সুন্দর ওড়না থাকছে। এই যে দেখুন, বড় একটা ওড়না। ওকে, প্রাইস পড়ছে কয়টা ভাই এটার?
এই একটা কালার, সাইজ দুইটা, সাইজ তিনটা, 38 থেকে 44,
38 থেকে 44 পর্যন্ত, এবং প্রাইস পড়ছে মাত্র 700 টাকার এই ড্রেসটা।
মাত্র 700 টাকা।
ওয়াও, অসম্ভব সুন্দর।
এই হলো চুন্ডি, অসম্ভব সুন্দর।
এই সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে।
এবার আমরা দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা। খুবই সুন্দর একটা ড্রেস, দেখুন খুবই সুন্দর, 100% এসি কটনের মধ্যে খুবই সুন্দর করে সুতোর কাজ করা আছে ড্রেসটাতে এবং সিকোয়েন্সের ওয়ার্ক তো থাকছেই, প্যান্টও কিন্তু সুন্দর করে কাজ করা থাকছে।
100% এসি কটন কাপড়। এই যে প্যান্ট, এই প্যান্টে কাজ করা। এটা ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা হলো একদম
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে ফুল ওড়নাটাতে কিন্তু প্রিন্ট থাকছে। একটু দেখাই আপনাদেরকে, এই যে অনেক বড় একটা ওড়না, এই যে দেখুন খুবই সুন্দর।
কুশি কাটার মতো।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
দাম মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা, এত সুন্দর একটা ড্রেস। এই যে দেখুন এটা হচ্ছে এটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কলিজা কালার।
এই একটা
এই যে দেখুন
এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা এবং এটা হচ্ছে এটা সালোয়ারটা, এবং আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালার।
আর একটা আছে, এটা পিঙ্ক কালার, মিষ্টি কালার।
পিঙ্ক কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
দাম মাত্র 850 টাকা। হ্যাঁ, এলো ওড়না, এলো প্যান্ট, এই তিনটা কালার গেল।
ওয়াও, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। ওকে, তিনটা কালার ছিল এটার মধ্যে, 850 করে।
হ্যাঁ, এটা হলো 850 টাকা দাম।
এবার আমরা দেখিয়ে দিই এইটা।
এখন দেখাবো আমি, এখন দেখাবো এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা একটাই ডিজাইন আছে, একটাই কালার। ওয়াও, প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। দেখুন নেক পোর্শনে সুন্দর করে কাজ করা আছে এবং এই নিচে সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস ওয়ার্ক থাকছে, যেটা লেস ড্রেসের নিচে ম্যাচিং করা আছে।
এলো প্যান্ট,
এটা হচ্ছে দোপাট্টাটা, এটা ম্যাচিং করে বাটিক প্রিন্টের মধ্যে, এই যে কটনের একটা ওড়না, খুবই সুন্দর।
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা এই সুন্দর একটা ড্রেস।
এটা এক সময় 1000 টাকা ছিল,
এটা 1000 টাকা ছিল, এখন 750 টাকা, পুরো ফ্ল্যাট সেল।
700 না 700 টাকা।
আচ্ছা 700 টাকা, ওকে, আরো 50 টাকা কম। এই যে এটা হচ্ছে আরো একটা ড্রেস, খুবই সুন্দর কটনের মধ্যে।
এইটা হলো
এটারও কিন্তু অনেক ডিজাইন ছিল, মানে ই ছিল, পরিমাণ ছিল।
আনারকলি, এটা লেস, লেস, এই যে 650 টাকা।
লেস ওয়ার্কের মধ্যে থাকছে মাত্র 650 টাকা, এত সুন্দর একটা ড্রেস।
এই একটা আছে, আর এই একটা আছে,
এটা আরেকটা কালার হচ্ছে এই যে পেস্ট কালারটা, এই যে খুবই সুন্দর, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা, 650।
এই যে হচ্ছে সালোয়ারটা এবং ওটা পূজার জন্য কিন্তু এই ড্রেসটা খুব সুন্দর নিউ চলে এসছে।
এখন আছে পূজার জন্য একটা কম, হ্যাঁ একটু অল্প টাকার ভিতরে অনেক সুন্দর।
এই যে ওয়াও, দেখুন জাস্ট কাপড়টা খুবই সুন্দর, সফট একটা জর্জেটের মধ্যে, এবং এই যে হাতায় এবং সুন্দর করে কাজ করা আছে ড্রেসটাতে।
হ্যাঁ, জর্জেটের কাপড়।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা এবং ওড়নাটা হবে বড় একটা ওড়না, নিচ থেকে সুন্দর করে জরির কাজ করা, মাত্র 850 টাকা, এত সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, এই যে ওড়নাটা পুরো বড় ওড়না, এটা দাম মাত্র 850 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার আছে।
হ্যাঁ,
এরপর আছে এটা হচ্ছে বাটল গ্রিন কালারটা, এই যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে ম্যাচিং করা সেম।
এটা কালার, এই যে প্যান্ট, ওড়না, জামা।
দেন এটা হচ্ছে পার্পল কালারটা, এই যে খুবই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
একটা আছে পার্পল কালার, এই যে ওড়না প্যান্ট।
দেন হচ্ছে ব্লু কালারটা, সেম সালোয়ার থাকছে সেম ওড়না থাকছে।
আর একটা আছে ব্লু কালার,
ওকে, থাক, মাত্র 850 টাকা, 38 থেকে 44 পর্যন্ত।
দাম মাত্র 850 টাকা। 38 থেকে 44 সব সাইজ আছে।
এবার দেখিয়ে দিচ্ছি রাজস্থানি প্রিন্টের ড্রেসটা। এই যে এটা কিন্তু খুবই সুন্দর, ফুল ড্রেসে মিরর ওয়ার্ক করা থাকছে, দেখুন ওয়াও, মাত্র 1200 টাকা।
দাম মাত্র 1200 টাকা। এটা এই যে
এটার সাথে ম্যাচিং সরি কন্ট্রাস্টের সালোয়ার থাকছে এবং ওড়না থাকছে।
এই যে ওনার
ওড়নার সাইডে কিন্তু চারো সাইডে কিন্তু প্যানেল করা আছে।
এলো প্যান্ট, প্যান্ট কটন, 100% কটন।
ওকে, প্যান্টটা কিন্তু কটনের মধ্যে থাকছে, 100% কটনে। এটা হচ্ছে আর একটা ড্রেস,
এটা 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা ছিল, এখন 1200 টাকা।
মাত্র 1200 টাকা, এত সুন্দর সুন্দর ড্রেস,
এটার সাথে এটা ওড়না, এই প্যান্ট, প্যান্ট 100% বয়েল কাপড়ের প্যান্ট, কটন।
100% কটনের মধ্যে থাকছে। এই যে এটা হচ্ছে আরেকটা,
হ্যাঁ, এই হলো এই প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো গেল। আর এই যে আমাদের কাছে জয়পুরি,
ওকে ভাই, এটা একটু মাঝখানে খুলি, হ্যাঁ হ্যাঁ একটু এখানে খুলি। এই যে এটা হচ্ছে আরেকটা, এই যে খুবই সুন্দর দেখুন জাস্ট, মানে এই ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল এবং ডিমান্ডিং একটা ড্রেস। মাঝখানে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক থাকছে।
এই যে আপনার প্যান্ট,
এই যে এটার প্যান্টটাও কিন্তু ফুল ইসের মধ্যে প্রিন্টের মধ্যে থাকছে এবং 100% কটন হওয়ার কারণে যে কোনো ওয়েদারে কিন্তু আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন।
ওড়নাটা দেখাই দিই,
রেগুলার অফিস ভার্সিটিতে পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। প্রাইস পড়ছে কত ভাই এটার?
মাত্র 850 টাকা,
মাত্র 850 টাকায় এত সুন্দর একটা ড্রেস। ওয়াও, এটার মধ্যে কালার থাকছে দুইটা, একটা পেস্ট কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালারটা।
একদম একদম দুইটা কালার, পিঙ্ক কালার।
এই দেখুন পিঙ্ক কালারটা কিন্তু খুবই সুন্দর এবং এইটা মেইনলি অনেক বেশি ভাইরাল।
এই যে ওড়নাটা।
এই যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
আর যারা ব্ল্যাক পছন্দ করে, তাদের জন্য এটা।
এবার চলে যাচ্ছি এই কালারটা, এই যে সুরমা কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস চলে এসেছে। এই দেখুন এখান থেকে সাইড থেকে কিন্তু সুন্দর করে ফ্রিল করা আছে এবং মাঝখান থেকে সুন্দর করে কাজ আছে। নেক পোর্শনকে কাটদানার কাজ থাকছে এই যে। ওকে, এটা সালোয়ারটা থাকছে এই যে, এটা নিচে সুন্দর করে প্যানেল করা, এই যে 100% কটনের মধ্যে থাকছে এটা সুরমা কালারের মধ্যে।
100% কটন,
এবং এই হচ্ছে দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা কিন্তু 100% কটনের মধ্যে বড় একটা দোপাট্টা থাকছে এই যে দেখুন।
কালার
ওকে,
অনেক বড়,
অনেক বড় একটা দোপাট্টা থাকছে। ওকে, প্রাইস পড়ছে মাত্র 850 টাকা।
দাম মাত্র 850 টাকা, 850 টাকা।
ওকে, নেক্সট হয়ে যাচ্ছে এইটাতে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে খুব সুন্দর করে একটা প্রিন্টের ওড়না ড্রেস থাকছে এবং খুব সুন্দর করে মিরর ওয়ার্ক থাকছে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে এবং টার্সেল থাকছে, সাথে সালোয়ার থাকছে গারারার মধ্যে। এই যে এটা ওড়নাটাও কিন্তু প্রিন্টের মধ্যে অনেক বড় ওড়না হবে, মাত্র 700 টাকা এটা।
হ্যাঁ, এটা অন্য, এটা 700 টাকা, 700 টাকা।
ওকে, এটা হচ্ছে আরেকটা রেড ড্রেস, খুবই সুন্দর কটনের মধ্যে, খুবই সুন্দর।
এই কাজ করা, পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
নিচে আবার সুন্দর করে প্যানেল করা আছে এই যে সাইডগুলো, পুরোটাতে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে ওড়নাটা, এই যে প্যান্টটা, এটার দাম হলো 850 টাকা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। ওকে, 850 টাকা মাত্র।
আর একটা আছে,
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে, বেজ কালারটা হোয়াইট থাকছে এবং ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্ট থাকছে, এই যে খুবই সুন্দর।
এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে এটা ওড়নাটা এবং সালোয়ারটা থাকছে প্যান্ট কাটের মধ্যে খুবই সুন্দর।
100% কটন। যারা সুতি পছন্দ করে কটন, এগুলো সব কটন।
ওকে, এটা প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা 700 টাকা, 700।
মাত্র 700 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা সুন্দর ড্রেস।
হ্যাঁ,
ওয়াও, এটার মধ্যে সাইজ আছে কিন্তু সবগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
এটা সাইজ আছে। এটা আফগানি প্যান্ট, এটা 850 টাকা।
এটা হচ্ছে আফগানি সালোয়ারের মধ্যে থাকছে। ওকে, মাত্র 850 টাকা। ওকে, এটার মধ্যে আরেকটা আছে এই যে ল্যাভেন্ডার কালারের মধ্যেই এই যে আরেকটা ড্রেস, 850 টাকা।
আর এর মধ্যে আরেকটা আছে, এটা 850 টাকা।
এই যে
এখন আমাদের কিন্তু আছে আলিয়া কাট।
এবার আলিয়া কাট দেখিয়ে দিচ্ছি কিছু সুন্দর সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে আলিয়া কাটের ড্রেসগুলো।
হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা শেডের মধ্যে থাকছে।
এই যে প্যান্টটা, প্যান্টটা বয়েল কাপড়ের,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বয়েল কাপড়ের মধ্যে থাকছে বড়।
ওড়নাটা আছে এই।
এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশ থেকে লেস ওয়ার্ক করা থাকছে। এই যে দেখুন বড় ওড়না, শেডের ওড়না, মাত্র 1100 টাকা।
এটার দাম হলো 1100 টাকা।
এবার এই আলিয়া কাটটা দেখাচ্ছি, এটা কিন্তু এটা আরেকটা কালার, খুবই সুন্দর।
একটা আছে,
মাঝখানে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতি এবং সুতার কাজ করা থাকছে, হাতার পোর্শনেও কাজ থাকছে।
পুরোটা কাজ করা, এই হাতায় কাজ করা।
এটার সাথে সেম শেডের ওড়না পেয়ে যাচ্ছেন এবং এই যে সালোয়ার থাকছে,
এই যে আপনার প্যান্টটা, এটা হলো মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। এবার এই ড্রেসটা দেখিয়ে দিই, এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, মাঝখানে খুব সুন্দর করে কাজ করা আছে এবং এখানে টার্সেল থাকছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচে লেস ওয়ার্ক করা থাকছে, হাতায় লেস ওয়ার্ক থাকছে।
একটা আছে, হ্যাঁ, দাম মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা এত সুন্দর একটা ড্রেস। এবং এটা আরেকটা কালার হচ্ছে এই যে এইটা, এই যে খুবই সুন্দর, এবং এখানে কিন্তু মিরর ওয়ার্কও করা আছে।
হ্যাঁ, দাম মাত্র 1100 টাকা। হ্যাঁ, আরেকটা আছে, হ্যাঁ
মাত্র 1100 টাকা। এবং আরেকটা কালেকশন বাকি আছে, এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন। খুবই সুন্দর হোয়াইট কালারের, সরি ইয়েলো কালারের মধ্যে প্রিন্ট করা আছে। এই যে দেখুন নেক পোর্শনে সুন্দর করে কাজ, এটার সাথে ম্যাচিং সালোয়ার থাকছে, নিচে কাজ করা, এবং দোপাট্টাটা থাকছে পিওরের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, এবং এটা কিন্তু এই যে ডলার পাতির কাজ থাকছে।
এই যে নিচে কাজ করা, ওড়নাটা অনেক সফট। এটা 1100 টাকা,
এই যে এটার প্রাইস পড়ছে 1100 টাকা।
1100 টাকা।
সবগুলো বডি সাইজ কিন্তু 38 থেকে 44 পর্যন্ত।
44 সাইজ আছে।
যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন টিউলিপ ফ্যাশনে, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডিংসের শপ নাম্বার 99 তৃতীয় তলাতে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপে থাকছে।